যে কোনো মূল্যে দেশের মানুষের আশা আকাঙ্ক্ষার প্রতিফলন ঘটাতে হবে। এই ষোলো বছর যদি বিএনপি জামাত এইরকম করে জুলুম নির্যাতন করত আর এরকম করে যে আওয়ামী ফেরাউনরা ক্ষমতায় বসে যেত, সেই পাঁচ আগস্টের তার রাত্রিতে কমপক্ষে কয়েক কোটি লোককে তারা হত্যা করত, লুণ্ঠন করত, বাড়ি ঘর জ্বালিয়ে পুড়িয়ে ছারখার করত, যা তারা এই সাতক্ষীরা এই দক্ষিণবঙ্গ দক্ষিণবঙ্গে তা সরকারি মদদে বুলডোজার দিয়ে এই মুসলমানদের বাড়ি ঘর ধ্বংস করেছে। মায়ের সামনে বাপের সামনে মেয়েকে ধর্ষণ করেছে, স্বামীর সামনে স্ত্রীকে ধর্ষণ করেছে। তা কিন্তু পাঁচই আগস্টে তারা করে করে ফেলতো। এখনো পর্যন্ত কমপক্ষে কয়েক কোটি লোককে আওয়ামী ফেরাউন হত্যা করে দেশকে তারা এই তাদের শত্রুমুক্ত করে ফেলতো। আজকে কিভাবে করে ফেসবুকের ভিতরে আওয়ামী ফেরাউনের লোকজন এত বড় বড় কথা বলতে পারে, আমাদের জনগণের তো এটা বিশ্বাস হতে পারে না। আমরা মনে করি যে এগুলো হয়তো বা আগের কোনো ভিডিও এখন আপলোড করা হচ্ছে, আসলে তা নয়, এগুলো বাস্তবে হচ্ছে। এই সরকারকে আরো কঠিন হস্তে দমন করতে হবে, আরো কঠোর হতে হবে। এই জালেমদের প্রতি সামান্য অনুকম্পা প্রদর্শন করা মানে জালেমদেরকে সহযোগিতা করা। আসসালামু আলাইকুম। সম্মানিত অন্তর্বর্তীকালীন সরকার, অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান এবং অন্যান্য উপদেষ্টাবৃন্দ, কয়েকটি কথা আমরা সারা দেশবাসীর পক্ষ থেকে জানাতে চাই। এটি হলো, গত ষোলোটি বছর আওয়ামী ফেরাউন, আওয়ামী জাহেল কর্তৃক সারা দেশের মানুষ যে জুলুম নির্যাতনের শিকার হয়েছিল, অনেক আশা আকাঙ্ক্ষা নিয়ে ছাত্র জনতা নিজেদের জীবনকে কুরবানি করে হাসি মুখে মৃত্যুকে বরণ করে আমরা এই দেশের মানুষদেরকে যে স্বাধীন দেশ উপহার দিল, আওয়ামী ফেরাউনের কবল থেকে দেশকে উদ্ধার করে আমাদের কাছে দিল। দেশ পরিচালনার দায়িত্ব বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের উপর হস্তান্তর করল। অনেক আশা আকাঙ্ক্ষা নিয়ে আপনাদেরকে ক্ষমতায় বসানো হয়েছে, রাষ্ট্র পরিচালনার দায়িত্ব আপনাদেরকে দেওয়া হয়েছে। সারা দেশের মানুষের একটা বিশ্বাস ছিল, এই সরকারের যেদিন পতন হবে, কবে পতন হবে জানে না, কিন্তু একদিন না একদিন পতন হবে। এমনকি লেডি ফেরাউনের হামান নামে খ্যাত সে কুখ্যাত কাওয়া কাদের তথা ওবায়দুল কাদের বলেছিল যে ক্ষমতা চিরদিন থাকবে না, কিন্তু কবে চলে যাবে সেটা কিন্তু তারা বিশ্বাস করতে পারে নাই। তাদের কাজকর্ম, কীর্তিকলাপ, কথাবার্তা প্রমাণ করেছে দুনিয়া ধ্বংসশীল, আসলে তাদের কাছে ধ্বংসশীল নয়। আর ধ্বংসশীল হলেও এই কিয়ামত না হওয়া পর্যন্ত আওয়ামী ফেরাউনের প্রত্যেকটি মানুষের হায়াত দীর্ঘ হবে। এই আত্মবিশ্বাসে, আত্মভরিতায় এই দেশের মানুষের সম্পদ অবারিত হস্তে, মুক্ত হস্তে লুণ্ঠন করে হাজার হাজার কোটি বিলিয়ন বিলিয়ন ডলার আত্মসাৎ করেছে, বিদেশে পাচার করেছে, দ্রব্যের উপর অধিক মুনাফা করেছে, অতিরিক্ত ট্যাক্স সার্চ নামে, ভ্যাট নামে মাত্রাতিরিক্ত জুলুম করে মানুষের কাছ থেকে টাকা তারা হাতিয়ে নিয়েছে। যে দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতির জন্য দুই হাজার এক সাল থেকে দুই হাজার ষোলো সাল পর্যন্ত, সরি দুই হাজার ছয় সাল পর্যন্ত তিনশো শতাধিকের উপরে বেশি দিন, ভুল হলে আল্লাহ ক্ষমা করুন এবং আপনাদের কাছে ক্ষমা চাই, প্রায় তিন শত দিন বা তিন শতকের বেশি দিন এই আওয়ামী ফেরাউনের প্রধান লেডি ফেরাউন হাসিনার প্রত্যক্ষ মদদে এবং সেই সময়কাল কালের এই সাধারণ সম্পাদক আব্দুল জলিল, যাকে জটিল হিসাবে দেশবাসী খ্যাতি দান করেছে, সেই জটিলের নির্দেশনায় আহ্বানে তিন শত দিনের উপরে বা কম বেশি হতে পারে হরতাল অবরোধ দিয়েছিল এই দেশের মানুষদেরকে এই জোট সরকারের হাত থেকে দেশের দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি থেকে মুক্ত দেওয়ার জন্য, দেশের মানুষকে কম মূল্যে জিনিস খাওয়ানোর জন্য তারা হরতাল করেছে, অবরোধ করেছে, ট্রেন পুড়িয়েছে, বাস পুড়িয়েছে, মানুষ পুড়িয়েছে ইত্যাদি ইত্যাদি। তারা জঘন্য কাজ করে অবশেষে তারা এই নীল নকশা করে ফখরুদ্দিন, ইয়াজউদ্দিন এবং সেই সেনাপ্রধানের সেনাপ্রধান উদ্দিনের মাধ্যমে তারা ক্ষমতা গ্রহণ করে। ক্ষমতা গ্রহণ করার আগে বলেছিল এই দেশের মানুষকে দশ টাকা কেজি দরে চাল খাওয়াবে। আসলে মিথ্যাবাদীরাই যে মিথ্যাবাদীদের কথা বিশ্বাস করে তা ছিল, এটা ছিল উজ্জ্বল প্রমাণ সেই দুই হাজার আট সালের নির্বাচন। এই দেশের মানুষ মিথ্যাবাদী বলে আওয়ামী ফেরাউনের প্রধান লেডি ফেরাউনের এই মিথ্যা কথা বিশ্বাস করে ভোট ঝাঁপিয়ে দিয়েছিল। আসলে ভোট ঝাঁপিয়ে কতটুক দিয়েছিল, অনেক ক্ষেত্রে কেন্দ্রে পাশ করেছে ঠিকই, বার্তা পাঠানো হয়েছে ঠিকই, কিন্তু সেন্ট্রাল থেকে তারা ঘোষণা দিয়েছে আওয়ামী ফেরাউনরা পাশ, প্রতিদ্বন্দ্বীরা ফেল করেছে।
সেই ক্ষমতা তারা গ্রহণ করে মিথ্যা আশ্বাস দিয়ে জনগণকে দশ টাকা দরে চাল খাওয়ানোর পরিবর্তে ষাট সত্তর টাকা কেজি তারা চাল খাওয়াইছে। কোনোদিন জিনিসের দাম কমায় নাই, বরং বৃদ্ধি করেছে। তখন নানা অজুহাত দেখিয়েছে। তেল গ্যাসের বৃদ্ধি বাড়ানোর তেল গ্যাসের দাম বাড়ানোর কারণে এই লেডি ফেরাউনরা, আওয়ামী জাহিলিয়ারা অনেক হরতাল অবরোধ করেছিল। কিন্তু সেই সরকার, এই আওয়ামী ফেরাউন প্রতি বছরই কয়েকবার করে তেল গ্যাসের দাম বাড়িয়েছে, গ্যাসের লাইন তারা নতুন লাইন বন্ধ করে দিয়েছে। এই দেশের মানুষদেরকে যে প্রতারিত করেছে, অবশেষে মানুষের জুলুম সহ্য করতে না পেরে আল্লাহ তাআলা নিজ মদদে এই ছাত্র জনতাদের বুকের মধ্যে সাহস ভরে দিয়ে এই আওয়ামী জাহিলিয়া থেকে দেশকে মুক্ত করেছে ঠিকই, কিন্তু আওয়ামী জাহিলিয়া দোসররা আজও পর্যন্ত তফাৎ তৈবলে তারা আওয়ামী জাহেলিয়ার নিয়োগকৃত লোকজন, এই বাহিনী এখনো পর্যন্ত তাদের নিজ নিজ দায়িত্বে তারা এখনো বসে আছে, যার ফলে দেশের মানুষ কাঙ্ক্ষিত ফলাফল লাভ করতে পারতেছে না। কিন্তু এই ফলাফল না পাওয়ার পেছনেও একটা উল্লেখযোগ্য কারণ হলো এই সরকারের কোনো অভিজ্ঞতা নেই, কোনো রাজনৈতিক অভিজ্ঞতা নেই, যার ফলে তারা ক্ষমতায় বসে নিজেদের স্বার্থের কথা চিন্তা করতেছে, হয়তোবা তারা দেশের জনগণের জন্য, মানুষের জন্য তারা চিন্তা করার সুযোগ পাচ্ছে না। সম্মানিত দেশবাসী এবং সরকারের কাছে আমরা জানাতে চাই, এই দেশে মানুষের আশা আকাঙ্ক্ষার প্রতিফলন ঘটাতে হবে। যে কোনো মূল্যে দেশের যে দ্রব্যমূল্যের দাম মানুষের ক্রয় সীমার মধ্যে থাকতে হবে। টিপু মুনশি যে ছিল সেই বাণিজ্য মন্ত্রী, সে খলনায়ক, সে বলেছিল একে দমন করা খুবই কঠিন কাজ। আসলে রাষ্ট্রের কাছে কোন শক্তি কিভাবে করে কঠিন হয়, আসলে সিন্ডিকেট ছিল সেই তারা নিজেরাই তারা সিন্ডিকেট করে দেশের মানুষের সম্পদ তারা বেশি দামের নাম করে অতিরিক্ত ভ্যাট সারচার্জ বসিয়ে তারা এগুলো তারা হাতিয়ে নিয়েছে। সম্মানিত দেশবাসী এবং অন্তর্বর্তীকালীন সরকারের প্রধানদেরকে এবং অন্যান্য উপদেষ্টাদেরকে আমরা দাবি জানাতে চাই, যে কোনো মূল্যে দেশের মানুষের আশা আকাঙ্ক্ষার প্রতিফলন ঘটান। দেশের মানুষ চেয়েছিল আওয়ামী ফেরাউন থেকে দেশ পুরোপুরি মুক্ত হবে। আওয়ামী ফেরাউনের যে প্রতারণার জাল তারা বুনে গিয়েছিল, ফেলে গিয়েছিল, সেই জাল ছিন্ন ভিন্ন করে সকল নীল নকশা ভেঙে দিয়ে মানুষের আশা আকাঙ্ক্ষার প্রতিফলন ঘটবে। আওয়ামী ফেরাউনের সকল জালেম ধরা পড়বে, সকল জালেমদেরকে ধরতে হবে। এটা ছিল সারা দেশের মানুষের জনগণের আশা আকাঙ্ক্ষা, কিন্তু এই সরকার কেন যে ধরতেছে না?
গুঞ্জন উঠেছে বিএনপিদের বড় বড় নেতাদের কাছে আওয়ামী ফেরাউনদের বড় বড় নেতারা এখনো আশ্রয়ে প্রশ্রয়ে রয়েছে। তার উজ্জ্বল প্রমাণস্বরূপ আমি বলতে পারি, এই লালমনিরহাট দিয়ে যে গত বছর আঠাশে অক্টোবর বিএনপি লোকদেরকে কোনো আন্দোলন করতে দেয় নাই, ফখরুল ইসলাম আলমগীরের উপর যে অমানসিক অন্যায় আচরণ করেছে, সেই বিপ্লব কুমারকে এই বিএনপির নেতা মাত্র দুই লক্ষ টাকার বিনিময়ে ভারতে পালিয়ে যেতে সর্বাত্মক সহযোগিতা করে সফল হয়েছে। এটাই হলো তার উজ্জ্বল প্রমাণ। এই তথ্য প্রযুক্তির যুগে কিভাবে করে আওয়ামী ফেরাউনদের সেই জালেম লোকজন এখনো ধরা পড়ে না, দেশের মানুষ অত্যন্ত সন্দেহের মধ্যে পতিত হয়েছে। গুঞ্জন উঠেছে বিএনপির লোকজন নাকি টাকার বিনিময়ে তাদেরকে আশ্রয় প্রশ্রয় দিয়েছে। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান এবং অন্য উপদেষ্টাদেরকে আমরা দাবি জানাতে চাই, যে কোনো মূল্যে আওয়ামী লীগের সকল ফেরাউন, সকল জালেমদেরকে গ্রেফতার করতে হবে, আইনের মাধ্যমে এনে তাদেরকে উজ্জ্বল দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা অবশ্যই করতে হবে। জালেমে যে করে আর যে সহযোগী হয় সবাই সমান অপরাধী অপরাধী। সুতরাং আওয়ামী ফেরাউনের প্রধান যে লেডি ফেরাউন হাসিনা যে শাস্তি হবে, এই একজন আওয়ামী লীগের সমর্থক পর্যন্ত সেই সমান শাস্তি হওয়ার দাবি জানায় সারা দেশবাসী এবং আইন। সুতরাং কথা বেশি বাড়াতে চাই না, আরো কথা আছে, আরো কথা বলবো। যে কোনো মূল্যে দেশের মানুষের আশা আকাঙ্ক্ষার প্রতিফলন ঘটাতে হবে। এই ষোলো বছর যদি বিএনপি জামাত এইরকম করে জুলুম নির্যাতন করত আর এরকম করে যে আওয়ামী ফেরাউনরা ক্ষমতায় বসে যেত, সেই পাঁচ আগস্টের তার রাত্রিতে কমপক্ষে কয়েক কোটি লোককে তারা হত্যা করত, লুণ্ঠন করত, বাড়ি ঘর জ্বালিয়ে পুড়িয়ে ছারখার করত, যা তারা এই সাতক্ষীরা, এই দক্ষিণবঙ্গ দক্ষিণবঙ্গে তা সরকারি মদদে বুলডোজার দিয়ে এই মুসলমানদের বাড়ি ঘর ধ্বংস করেছে। মায়ের সামনে, বাপের সামনে মেয়েকে ধর্ষণ করেছে, স্বামীর সামনে স্ত্রীকে ধর্ষণ করেছে। তা কিন্তু পাঁচই আগস্টে তারা করে করে ফেলতো। এখনো পর্যন্ত কমপক্ষে কয়েক কোটি লোককে আওয়ামী ফেরাউন হত্যা করে দেশকে তারা এই তাদের শত্রুমুক্ত করে ফেলতো। আজকে কিভাবে করে ফেসবুকের ভিতরে আওয়ামী ফেরাউনের লোকজন এত বড় বড় কথা বলতে পারে, আমাদের জনগণের তো এটা বিশ্বাস হতে পারে না। আমরা মনে করি যে এগুলো হয়তো বা আগের কোনো ভিডিও এখন আপলোড করা হচ্ছে, আসলে তা নয়, এগুলো বাস্তবে হচ্ছে। এই সরকারকে আরো কঠিন হস্তে দমন করতে হবে, আরো কঠোর হতে হবে। এই জালেমদের প্রতি সামান্য অনুকম্পা প্রদর্শন করা মানে জালেমদেরকে সহযোগিতা করা। সুতরাং আমি বারবার দাবি জানাচ্ছি, যে কোনো মূল্যে দ্রব্য মূল্যের দ্রব্যমূল্য মানুষের ক্রয় সীমার মধ্যে রাখতে হবে। ইলিশ মাছের দাম সর্বোচ্চ যেটা এক থেকে দেড় কেজি হয়, সর্বোচ্চ দুইশো থেকে আড়াইশো টাকায় বিক্রি করতে হবে। সেই ইলিশ মাছের যা ইলিশ মাছ ধরে তারা কিন্তু সেই দাম পায় না। সে এখনো একজন সিন্ডিকেট রয়েছে, একজন প্রধান রয়েছে, সে বিক্রি করতে না, সে একমাত্র বিক্রি করতে পারবে, সে ছাড়া কেউ বিক্রি করতে পারে না। যে ইলিশ মাছ পালতে এক ছটাক পানি দিতে হয় না, এক টাকা খাবার খাওয়াতে হয় না, কোনো প্রকার ওষুধ ছিটাতে হয় না, শুধুমাত্র খরচ হয় শুধু এই ধরা আর পরিবহন খরচ ছাড়া। যে একটা রুই কাতলা মাছ যেটা পাঁচ ছয় কেজি হয়, এই মাছকে পালতে পাঁচ ছয় বছর সময় লাগে এবং একটা মাছের পিছনে কয়েক হাজার টাকা পর্যন্ত খরচ হয়। কি করে সেই মাগনা মাছ, আল্লাহর দেওয়া প্রকৃত, আল্লাহর দেওয়া প্রদত্ত রিজিক খেয়ে যে মাছ বড় হয়, আল্লাহর দেওয়া চিকিৎসায় যে মাছ রোগ মুক্ত থাকে, সেই মাছ কেন দুই হাজার পঁচিশশো বাইশশো টাকা দরে একজন কৃষককে কিনে খেতে হবে? কেন সুদখোর, কেন ঘুষখোররা ছাড়া এই এক কেজি ওজনে ইলিশ মাছ খেতে পারবে না? এটা সারা দেশে মানুষের জনগণের আন্তরিক দাবি এবং এই দাবি করে যে যে কোনো মূল্যে ইলিশ মাছের দাম যেটা এক দেড় কেজি দুই কেজি হয়, সর্বোচ্চ দুই থেকে তিনশো টাকা কেজি দরে বিক্রি করতে হবে। এক কেজির নিচের ওজনগুলো ওজনের ইলিশগুলো সর্বোচ্চ এক থেকে দেড়শো টাকা কেজি দরে বিক্রি করতে হবে। এটা হলো আমাদের দেশের সকল জনগণের প্রত্যাশা। এই ইলিশ মাছ কেন আমরা একজন কৃষক মানুষ কমপক্ষে তিন মণ ধান বিক্রি করে এক কেজি দরে ইলিশ এক কেজি করে ইলিশ মাছ কিনে খেতে হবে, তা কিন্তু কৃষকরা খেতে পারে না। ছেলে মেয়েদের কাছে সবচেয়ে আদরের মাছ, সুস্বাদু মাছ হলো ইলিশ মাছ। বাজারে যাওয়ার সময় সন্তানরা বলে দেয়, আব্বু ইলিশ মাছ কিনে আনো, কিন্তু ছোট ছোট ইলিশ মাছ কিনলে স্বাদ লাগে না। বড় বড় ইলিশ মাছ আমার দেশবাসী নিজেরা খেতে পারি না, সন্তানদেরকে খাওয়াতে পারি না। সুতরাং যে কোনো মূল্যে আওয়ামী ফেরাউনের সকল জালেমদেরকে গ্রেপ্তার করে দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে এবং এই দ্রব্যের মূল্য কমিয়ে আনতে হবে, কমাতে হবে, কমাতে হবে।